DAKSHIN DINAJPUR জেলার হিলি থানার চকদাপুর এলাকায় শ্রী শ্রী দাপট কালী মাতার পুজো উপলক্ষে প্রচুর পুণ্যার্থীদের ভিড় লক্ষ্য করা গেল। জানা গেছে, হাজার বছরের পুরনো এই পুজো ঐতিহ্য মেনে প্রত্যেক বছরের মতো 22শে চৈত্র থেকে DAKSHIN DINAJPUR জেলার অন্যতম সুপ্রাচীন শ্রী শ্রী দাপটকালী ঠাকুরানীর পুজো শুরু হয়। 9 দিন ধরে চলে এই পুজো। চৈত্র সংক্রান্তি তিথিতে গর্ভগৃহের মহাপুজোর আয়োজন করা হয়। সেই মতো শনিবার সকালে মহাপুজোয় অংশগ্রহণ করতে মন্দির প্রাঙ্গণে প্রচুর পুণ্যার্থীদের ভিড় লক্ষ্য করা গেল। দুপুরে ষোড়শ উপাচারে বিকট কালী মায়ের পুজো অনুষ্ঠিত হয়। তারপরেই পাঠাবলি সহযোগে একাধিক ক্রিয়াকার্যের মাধ্যমে পুজোর আয়োজন করা হয়। বিকেলে মায়ের ভক্তের প্রতিদের সমর্পণের আয়োজন করা হয়। সন্ধ্যায় চামুণ্ডা নৃত্য ও লোকক্রিয়া অনুষ্ঠিত হয়। এর পাশাপাশি দাপটকালীর মেলা ও পুজো উপলক্ষে মন্দির চত্বরে নিরাপত্তার ব্যবস্থা করা হয়। এদিন এই পুজো উপলক্ষে প্রায় 10,000 পুণ্যার্থী মাথায় ফলের ডালা নিয়ে পুজোয় সামিল হওয়ার জন্য উপস্থিত হন। শনিবার থেকে সোমবার পর্যন্ত 3 দিনের বিশাল মেলার আয়োজন করা হয়েছে। এ প্রসঙ্গে শ্রী শ্রী দাপটকালী মাতা ঠাকুরানীর ট্রাস্টের সম্পাদক দেবদুলাল মণ্ডল বলেন,
5ই এপ্রিল থেকে অর্থাৎ শুক্রবার থেকে শুরু হয়েছে। 9 তারিখে আপনার ভক্তের নগুন পড়া এবং সৌরকার্য শুরু হয়েছে। 12 তারিখ অবধি, অর্থাৎ 12 তারিখ অবধি চলছে এই পুজো। এবং মেলা থাকবে 3 দিন।
মেলা কতদিন থাকবে?
আর এখানে আমাদের সবথেকে এখন হয়েছে দাপটকালী মাতার তীর্থক্ষেত্র শুরু হয়েছে। এখানে সকলকে তীর্থক্ষেত্রে আছে আমাদের রাম মন্দির, রয়েছে রাধাকৃষ্ণ মন্দির, হনুমান মন্দির এবং কলিযুগের অবতার শ্রী গৌরনিতাই মন্দির। এর থেকে শুরু মায়ের নতুন রূপে নতুনভাবে সাজানো হয়েছে মাকে।
মেলায় আগত দর্শনার্থীদের জন্য কি বলতে চান?
মেলার দর্শনার্থী যেন ভালোভাবে আসে, তারা ভালোভাবে মাকে দর্শন করে, রাম মন্দিরকে দর্শন করে এবং গৌরনিতাই মন্দিরকে দর্শন করে, রাধাকৃষ্ণ মন্দিরকে দর্শন করে এবং মায়ের তীর্থক্ষেত্রে যেন সকলকে সাদর আমন্ত্রণ জানায়।
এই মন্দিরকে নিয়ে আপনাদের পরবর্তী ভাবনা কি রয়েছে?
পরবর্তী ভাবনা, আমাদের সকল জনগণ যে মত দেবে সেই হিসেবে মায়ের তীর্থক্ষেত্র বানানো হবে। এখানে লক্ষ লক্ষ লোকের সমাগম এবং ভক্তদের অনুপ্রেরণা রয়েছে।
আপনাদের এই মেলায় কত দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে?
প্রচুর, গোটা বিশ্ব মিলে লোক এখানে আসে, এমনকি দুবাইয়ের বাসিন্দারাও এখানে আসেন।
এবছর মায়ের ভক্ত কত ছিল?
প্রচুর ভক্ত, প্রায় 5000-এর উপর।
হিলি থেকে বিশেষ প্রতিবেদন, news today.